উখড়া মাধাইগঞ্জ রোডের আনন্দ মোড়ে রবিবার ভোর সাড়ে চারটা নাগাদ একটি বিশাল তেঁতুল গাছ শিকড় সমেত উপড়ে পড়ে যায় রাস্তার ওপর, যার ফলে ভোর রাত থেকে রাস্তা দিয়ে বন্ধ রয়েছে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অন্ডাল থানা traffic guard O C Prabir Kumar Pal সহ ট্রাফিক কর্মীরা। গাছ কাটা লোক এনে শুরু হয় রাস্তার ওপর পড়ে থাকা গাছটি সরানোর কাজ। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
রাস্তায় গাছ পড়েছে, আমরা ব্যবস্থা করছি যাতে গাছ তাড়াতাড়ি কেটে সরানো যায়, রাস্তাটা ক্লিয়ার করা যায়। এটাই বলবো যে এমন টাইমে পড়েছে, মানুষের কোনো বিপদ হয় না। হ্যাঁ, আমরা চাইছি তাড়াতাড়ির মধ্যে আমরা রাস্তা ক্লিয়ার করে দেবো। আমরা লোক বলা হয়েছে, আসছে, যারা গাছ কাটে তারা এলে আমাদের ক্লিয়ার করে দেবে। সকালে বিডিও অফিস থেকেও পাঠিয়েছে, একটা মেশিন পাঠিয়েছে, একজনকে পাঠিয়েছে, উনি কাজ করছে। আমাদের পঞ্চায়েত মেম্বারও আছে, তারাও কিছু লেবার লাগিয়ে কাজে লাগিয়েছে। হ্যাঁ।
সেরকম ক্ষতি এখন মানুষের কিছু হয়নি, ভোরবেলায় পড়েছে গাছ। যা হোক, ভগবানের আশীর্বাদ যে মানুষের কোনো ক্ষতি হয়নি। আমাদের কাজ চলছে, প্রশাসনও লেগে আছে কাজের মধ্যে। দেখা যাক কত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারা যায়।